চলুন কুষ্টিয়ার রেনউইক বাঁধে ঘুরে আসি। রেনউইক মূলত একটি ঐতিহ্যবাহী ব্রিটিশ যুগের শিল্প প্রতিষ্ঠানের নাম, যার নামেই গড়াই নদীর তীরবর্তী এই বাঁধ এবং বিনোদন স্থানটির নামকরণ করা হয়েছে। এটি গড়াই নদী ঘেঁষে কুষ্টিয়া শহরে স্থাপিত হয়েছিল। কুষ্টিয়া সদরে গড়াই নদীর তীরে অবস্থিত, কুষ্টিয়া পৌরসভার কাছাকাছি। এটি মূলত গড়াই নদীর কবল থেকে কুষ্টিয়া শহর রক্ষা বাঁধ হিসেবে তৈরি করা হয়েছিল। বর্তমানে এটি স্থানীয়দের এবং পর্যটকদের কাছে একটি জনপ্রিয় হাঁটার এলাকা ও শান্ত বিনোদন স্পট হিসেবে পরিচিত। নদীর ধারে নির্মল পরিবেশ সময় কাটানোর জন্য এটি জনপ্রিয়। রেনউইক পার্ক ও রিসোর্ট পরিবার বা বন্ধুদের নিয়ে ঘোরার জন্য সুন্দর জায়গা। তুলনামূলক শান্ত পরিবেশ। কুষ্টিয়া শহর থেকে রিক্সা বা ইজি বাইকে সহজেই যাওয়া যায়। গড়াই নদীর শান্ত পরিবেশ, বাঁধের ওপর দিয়ে হেঁটে যাওয়া মানুষের দৃশ্য এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য ধারণ করা, বাঁধের আশেপাশে স্থানীয়দের আড্ডা, শিশুদের খেলাধুলা বা ছোটোখাটো খাবারের দোকান আছে। তো আপনারাও আর দেরি না করে সবাই চলে আসবেন রেনউইক বাঁধে সুন্দর সুন্দর সময় কাটানোর জন্য। এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা।